আমাদেরকে মান্য করতে হবে এবং লেখার ব্যাপারে পৃষ্ঠপোষকতা দিতে হবে। যে সমস্ত প্রতিষ্ঠানগুলো সরকারি খরচে চলে সেগুলি জনগণের টাকায় চলে, অথচ সেগুলি অন্যায়ভাবে এই টাকাগুলো খরচ করা হয়। সত্যিকারের লেখকদের কোনো বই জাতীয় গ্রন্থকেন্দ্র কেনে না, তারা এমন সব লেখকদের বই কেনে যারা সে সময়ে স্বৈরাচারের স্তুতি করেছে এবং এরকম একটি আট বছরের শিশুকেও তারা দার্শনিক বানিয়ে দিয়েছে, সে নাকি দার্শনিক ছিল। কি অদ্ভুত বিষয় এই দেশে। এবং কোনো কোনো কবি এগুলো করে পদায়িত, তার পোস্টিং পেয়েছে, পদায়িত হয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো সামগ্রিকভাবে জনতাকে তার সংস্কৃতি থেকে বিচ্ছিন্ন করেছে। একটি আধিপত্যবাদী সংস্কৃতির মধ্যে আমরা সবাই নিপতিত ছিলাম। আপনারা যদি আগামীতে এই সরকার পরিচালনার সুযোগ লাভ করেন, আমি বিশ্বাস করি এবং সেটা আপনারা করতে পাবেন এবং জনগণ আপনাদেরকে সেই সুযোগ অবারিত করবে বলেই তাদের প্রস্তুতিতে মনে হয়। এবং সেটি যদি হয়, একটি ন্যায়ভিত্তিক, একটা সততা ভিত্তিক একটি সমাজ যদি আপনারা উপহার দিতে পারেন, যদিও সেই সমাজ উপভোগ করার মতো সময় হয়তো আমার হাতে আর নেই, কারণ আমি প্রায় আশি অতিক্রম করতেছি, কাছাকাছি সময় চলে এসেছি। তো এই অবস্থার মধ্যে তবু এই একটা দীর্ঘ পঞ্চাশ পঞ্চান্ন বছর লিখেছি এবং সবসময়ই একটি সুন্দর সুষ্ঠু সমাজের প্রত্যাশায় আমার লেখা অব্যাহত রেখেছি। আমি বিশ্বাস করি যে আপনারা লেখকের স্বাধীনতা নিশ্চিত করবেন এবং এটি এবং লেখকের পৃষ্ঠপোষকতার জন্যে যতখানি সম্ভব দল মত নির্বিশেষে আপনারা সেই কাজগুলো চালিয়ে কি প্রতিষ্ঠিত করবেন। সবাই আপনার আপনার প্রতি আমার শ্রদ্ধা রইল এবং একই সঙ্গে স্নেহ রইল। আমি আপনার চাইতে অগ্রজ সে কারণে, আর শ্রদ্ধা রইল আপনি দেশের নেতা এবং নেতা হলে সে এই শ্রদ্ধা বড়রও পেতে পারে, ছোটরও পেতে পারে। তো আপনার সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি এবং আপনিও ভালো থাকুন। এদেশের মানুষকেও একটি ভালো, সুস্থ এবং ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার সুযোগ দিন। ধন্যবাদ।